এই যে এই সুন্দর একটা রেসিপি দেখার জন্য চোখ রাখুন ঝটপট Saptarshi Das Vlogs চ্যানেলে, খুবই ভালো লাগবে, একেবারে নতুন রেসিপি দেখতেই হবে। এছাড়াও অনেক সুন্দর সুন্দর রেসিপি দেওয়া আছে পুরো চ্যানেল জুড়ে, দেখবেন, সাথে থাকবেন। সপ্তর্ষির নাচ গান সব কিছু দেখার জন্য আমন্ত্রণ রইল এবং সুন্দর কমেন্ট করবেন আশা করি। হ্যালো বন্ধুগণ, নমস্কার। আজকে চলে এসেছি নতুন একটা রান্না নিয়ে। পাঁচমিশালি সবজি দিয়ে আর ডিম দিয়ে রান্না করলে অনেক ভালো লাগে। এইটা একেবারে নতুন একটা রেসিপি। একবার হলেও এই পাঁচমিশালি সবজি পেঁয়াজ রসুন দিয়ে আর ডিম দিয়ে রান্না করে দেখবেন কেমন লাগে, ভালো লাগবে, দেখতে থাকুন প্লিজ। আমি সরিষার তেল কড়াইতে দিয়ে দিয়েছি, এখন ডিমগুলো ভেজে নেব। এখন তেলটা গরম হয়ে গেছে, হলুদ দিয়ে দিয়েছি, তাহলে কালার হয়ে যায় ডিম। আলাদা করে আর হলুদ লবণ মাখানো লাগে না। দেখেন কত সুন্দর। এর ফলে সবজির সাথে আর আমি মুগ ডাল লাগবে এটা রান্না করতে, আদা, পেঁয়াজ, রসুন, ধনে পাতা, এলাচ, দারুচিনি, চাট মশলার গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো সবই লাগবে। ভালো করে ভেজে নেব আমি। এই সবজিটা ডিম দিয়ে রান্না করলে খুবই দারুণ লাগে, একেবারে নতুন রেসিপি। আমার ডিমগুলো ভাজা হয়ে গেছে, একটু ভালো করে ভাজলে ভালো লাগে। তুলে নেব। এখন জিরা ফোড়ন দিয়ে নিয়েছি, এখন আমি সব কিছু দিয়ে দেব। ধনে পাতা এখন একটু দিলাম, পরে আবার নামানোর আগেও দেবো, এতে সুঘ্রাণ অনেক অন্যরকম হয়। আমি এই সবজিটা রান্না করার জন্য এক মুঠ মুগ ডাল, সোনা মুগের ডাল নিয়ে নিয়েছি। এটাতে আমার উদ্ভিদ প্রোটিন, প্রাণীজ প্রোটিন, ডিম এবং পাঁচমিশালি এই সবজি সব রকম পেঁপে, বরবটি, কাঁকরোল, আলু, যা যা ঘরে ছিল, কচু, বিভিন্ন রকম সবজি। আমি মিষ্টি কুমড়া থাকলে মিষ্টি কুমড়া, এই যে খুব একটা সেন্ট বের হয়ে গেছে। এখন আমি মশলাগুলো অ্যাড করব, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, পরে আমি গরম মশলার গুঁড়ো অ্যাড করব রান্না শেষ হওয়ার পরে, প্রায় শেষের দিকে। আমি এখন সবজিটা দিয়ে দিলাম, কেটে ধুয়ে রেখেছিলাম। আর আলুটা আমি সিদ্ধ করে রেখেছি, কারণ আলু সিদ্ধ হতে দেরি হয়, সেই কারণে এর মধ্যে মিশিয়ে দেব। এগুলো কষানো হয়ে গেলে তখন এখন আমি হলুদ, লবণ এবং চিনি স্বাদ মতো দিয়ে দিয়েছে, অল্প একটু চিনি। এটা ডায়েটিং সবজি হতে পারে, বেশি বেশি সবজি খেতে হবে ভাতের চাইতে, তাহলে শরীর ভালো থাকবে। আর সবজিতে প্রচুর পরিমাণে ভিটামিন, শরীর ভালো রাখে। এই জন্যই আমি এই যে ডিম তুলে নিয়েছি ভেজে, কি সুন্দর লাগছে দেখেন। একবারে কিভাবে এই তরকারিটা রান্না করি, আর এই তরকারিটা ভাত, রুটি, পরোটা, লুচি সবের সাথে জমে যাবে। নিরামিষ করেও তৈরি করা যাবে, পুরোটা নিরামিষ করা যাবে। তবে আমি একটু পেঁয়াজ, রসুন, আদা দিয়েই তৈরি করছি। আর নিরামিষ হলে শুধু আদা, জিরা বাটা বা গুঁড়ো দিয়ে এসব দিয়েই তৈরি করতে হবে, ঘি, গরম মশলা। দূরে কাছে যে যেখান থেকে বন্ধুগণ ভিডিওটা দেখছেন, প্লিজ পুরো ভিডিওটা দেখবেন এবং কিভাবে রান্না করি। এত ভিটামিনযুক্ত একটা খাবার। এখন সবজিটা কষিয়ে নিচ্ছি। দূরের কাছে যে যেখান থেকে দেখছেন পুরো ভিডিওটা দেখবেন এবং একবার হলেও ট্রাই করে দেখবেন যে এই খাবারটা অনেক ভালো লাগে। আশা করি সকলেরই পছন্দ হবে। এইটা নিশ্চয়ই একেবারে নতুন রেসিপি, এভাবে কেউ রান্না করে কোনো সময়ই খায়নি, কারণ ডিম আমরা আলু বা ভুনা বা বিভিন্ন কিছু তৈরি করে খাই। এইভাবে সবজি দিয়ে পাঁচমিশালি সবজির সাথে ডিম দিয়ে রান্না বিরল, কিন্তু সব রকমই খাওয়া যায়। যখন যে ধরনের সবজি পাওয়া যায় তখন সেটাই ইউজ করতে হবে, ব্যবহার করতে হবে। আমি এখানে কিছুটা কচু সিদ্ধ করে নিয়েছি, আলুটাও সিদ্ধ করে নিয়েছি, এগুলো আমি আস্তে আস্তে অ্যাড করব, কারণ আলুটা গলতে দেরি হয়, সেই জন্য আমি একটু তাড়াতাড়ি হওয়ার জন্য করেছি। আপনারা একেবারে ছোট করে কেটেও দিতে পারেন। এইভাবে ছোট করে কাটলে গ্যাস সাশ্রয় হয়, কারণ সময়ও সাশ্রয় হয়, তাড়াতাড়ি। এই যে একেবারে কষানো হয়ে গেছে। এতে কিন্তু আমি কোনো মরিচ গুঁড়া ইউজ করিনি, ইচ্ছা করলে করা যাবে, কিন্তু মরিচ গুঁড়া না দিয়ে পুষ্টিকর করে তৈরি করছি খাবারটা। গরম গরম ভাতে, রুটিতে খুবই ভালো লাগে। এখন ভাজা হয়ে গেছে, এখন আমি জল দিয়ে দিচ্ছি। একেবারে শুকনা শুকনা করবো না, একটু রসালো থাকলে তরকারিটা খেতে অনেক ভালো লাগবে। সেই জন্য আলু তো সিদ্ধ করাই আছে। এখন এই সবজিগুলো গলার জন্য আমি পরিমাণ মতো জল চাপচাপি করে দিয়ে দিচ্ছি। প্লিজ পুরো রেসিপিটা দেখবেন এবং সাথে থাকবেন। এছাড়া সপ্তর্ষির গান, নাচ সব কিছু দেখার আমন্ত্রণ রইল বন্ধুদের। সব সময় সাথে থাকবেন, পাশে থাকবেন। আপনাদের কমেন্ট পড়ি। এখানে মুগ ডাল আছে, সেই জন্য সেগুলো সিদ্ধ হবে, তখন আরও ডাল ভাজির মতো, ডাল ভাজি যেভাবে তৈরি করে হোটেলে, এভাবে সবজি দিয়েও অনেক সময় তৈরি করে।
এই যে এই পরিমাণ জল দিয়েছি, এটা টেনে যাবে পুরোটা। ডিমটা আমি এই সবজিটা যখন সিদ্ধ হয়ে যাবে একেবারে হওয়ার আগ দিয়ে আমি ছেড়ে দেব, নাহলে ভেঙে যেতে পারে। এটা সংরক্ষণ করেও খাওয়া যাবে, কারণ প্রতিদিন রান্না করা সম্ভব হয় না, ভোরবেলা বাচ্চাদের স্কুলে নিয়ে যেতে হয়। সবজিটা এখন এই যে ফুটে উঠেছে, মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। দেখুন থিকনেসটা আরও কমে যাবে, সিদ্ধ হলে ঝোলটা তখন আরও টেনে যাবে। আর আলু দু একটা এরকম করে গেলে এরকম করে দিতে হয়। আমি আবারও ঢেকে দেব। আপনাদের মেসেজগুলো, আপনাদের কমেন্টগুলো পড়ি, খুব ভালো লাগে। আমার সপ্তর্ষির জন্য অনেক অনেক আশীর্বাদ দেন আপনারা সবাই, মন ভরে যায়। এইভাবে পাশে থাকবেন পথ চলায়, খুব ভালো লাগে। আপনারা যদি পাশে থাকেন তাহলে এগিয়ে যাওয়ার পথ সুগম হয়। আর অনেক ভালো ভালো ভিডিও আছে, আর সহজে করা যায় এরকম ভিডিওই আমি দিয়ে থাকি, কারণ আমি ভীষণ ব্যস্ত থাকি। সে আমার নিজের হাতে বানানো চাট মশলার গুঁড়ো, এর মধ্যে এলাচ, দারুচিনি, জিরা গুঁড়ো, ধনে গুঁড়ো সব একসাথে মিক্সড করে আমি একটা দারুণ মশলা বানাই। এটার রেসিপি Saptarshi Das Vlogs চ্যানেলে দেওয়া আছে। সপ্তর্ষি গানের প্র্যাকটিস করছে, রিহার্সাল করছে। কথা বলতে বলতে তরকারিটা এই যে এই পর্যায়ে চলে এসেছে। আমি একটু ম্যাশ করে দিচ্ছি কিছুটা, এতে তরকারি কিন্তু টেস্টি হয়। এখন এই পর্যায়ে আমি ডিমগুলো এর মধ্যে দিয়ে দিব, আর ধনে পাতাও রেখেছি আরেকটু। এই সময় লবণটা দেখে নিতে হবে। আমি দেখে নিয়েছি সঠিক হয়েছে। যে যেরকম লবণ খান সেইভাবে দিয়ে নেবেন। আমি কিন্তু আরও ঝোলটা টানিয়ে নেব, এতটা থাকবে না, আর শুকিয়েও যাবে পরে। এরকম একটা সবজি হলেই কিন্তু খাওয়াটা কমপ্লিট হয়ে যায়। এর মধ্যে ডাল আছে, উদ্ভিদ প্রোটিন, ডিম, প্রাণীজ প্রোটিন, সাথে সবজি, তাহলে সব রকম থাকার কারণে এটা একটা সমৃদ্ধ সবজি।
পুরো ফর্মুলা একেবারে। এই জন্য অনেক কিছু দিয়ে রান্না করা, কারণ বাচ্চারা সবজি খেতেই চায় না। সেই ক্ষেত্রে আমরা যদি এইসব টেকনিক অ্যাপ্লাই করি তাহলে মায়েদের সুবিধা, কিছুটা সবজি বাচ্চাদের পেটে অন্তত যায় এইভাবে। কারণ বরবটি, পেঁপে এসব সবই তো খুব ভালো সবজি, কচু, আলু, বেগুন, এগুলো শরীরকে সুস্থ রাখতে দারুণভাবে সাহায্য করে, কনস্টিপেশন দূর করে, শরীরকে সতেজ রাখে এবং চাঙ্গা রাখে। আমি এখন ঘি ছড়িয়ে নামিয়ে গরম গরম পরিবেশন করব। যে এখন আমার এই যে খাঁটি গাওয়া ঘি মোটামুটি হাফ চামচ মতো আমি দিয়ে দিলাম, বেশিও দেওয়া যেতে পারে, যত দেওয়া যাবে তত টেস্টি হয়। এই যে হয়ে গেল। এখন ভালো করে মিশিয়ে নেব। আমি এটা রান্না করে রাখি রাত্রে, সকালে স্কুলে যাওয়ার সময়। এই যে এখন তৈরি হয়ে গেল দারুণ মজার সাথে পাঁচমিশালি সবজি ডিম দিয়ে একেবারে নতুন রেসিপি। একবার হলেও খেয়ে দেখতে হবে, কত যে দারুণ লাগবে। ঘি, সরিষার তেলে রান্না, আর এর মধ্যে চাট মশলা, দারুণ দারুণ কম্বিনেশন, দারুণ পুষ্টিকর। পুরো রেসিপিটা দেখতে হবে কিভাবে তৈরি করেছি। খেতে একবার খেলে বারবারই খেতে ইচ্ছে করবে। শুনুন সপ্তর্ষির গান প্র্যাকটিস করছে, আমি রান্না করছি, ও প্র্যাকটিস করছে, ওর বাবার সাথে আছে। অনেক কিছু করতে হয় আমাকে, আমি খুব ব্যস্ত থাকি, এই জন্য এই যে আমি কিছুটা রেখে দেব কালকে সকালের জন্য। আমি রাত্রে রান্না করে রাখলাম, কারণ ভোর 6:30টার মধ্যে স্কুলে চলে যেতে হবে ওকে নিয়ে, আর তারপরে বিভিন্ন পারফরমেন্স সব কিছু মিলিয়ে খুব ব্যস্ততা, এই জন্য এই সব কিছু মিলিয়েই একটা সবজি সমৃদ্ধ ডিশ রান্না করা সবসময় চেষ্টা করে থাকি। আর এগুলো আপনাদের সাথে শেয়ার করি আপন ভেবে, হয়তো আপনারা ভালো লাগে, ভালো লাগলে সাথে থাকবেন। সকলের উপকারে হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সপ্তর্ষি দাস ব্লগের সাথে থাকবেন। বাই, আবারও দেখা হবে নতুন একটা।